আপনাদের lovestory কোনো মুভির সিন তো না যে মুভি শেষ হওয়ার আগে আপনাদের lovestory আবার ঠিক হয়ে যাবে, সেরকম কোনো ব্যাপার না। এটা real love story boss. Real love স্টোরিতে অনেক দুঃখ, অনেক কষ্ট সহ্য করতে হবে এবং নিজেকে বিশ্বাস, ভরসা, কনফিডেন্সও রাখতে হবে। তারপরে আপনি একটা নির্দিষ্ট সময় অবশ্যই সাকসেস পাবেন। এর মাঝখানে আপনি যদি ভেঙে পড়েন, হাল ছেড়ে দেন, তাহলে কিছু করার নেই, আপনি আপনার ভালোবাসার মানুষটাকে কোনো দিন ফেরত পাবেন না। অপেক্ষা করতে হবে। এর জন্য আপনাকে কি করতে হবে দেখুন, ফার্স্টেই বলছি, যদি আপনাদের নো কন্ট্যাক্ট না হয়ে থাকে, যদি লেস কন্ট্যাক্ট হয়ে থাকে, তখন আপনি কি করবেন, তেল মারুন। সত্যি বলছি, তেল মারুন, তেল মারুন, এমনভাবে তেল মারুন যে যার রিলেশনশিপ আপনারা জানেন সেই রকমভাবে কি কথা বলা উচিত সেরকমভাবে তাকে তেল মারুন। আর যদি আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট হয়ে থাকে, তো আমি তাদের কথাটা আমি পরে বলছি, লেস কন্ট্যাক্টের জন্য আগে বলছি। তেল মারা প্রসেসটা আপনি কদিন করবেন দেখুন, সাত থেকে দশ দিন করুন, তারপর নিজেকে অ্যাভয়েড করে দিন। মানে এমন গুরুগম্ভীর অল্প মেসেজ, অল্প কল, যতটা বিরক্ত করছিলেন আর বিরক্ত করবেন না, ছেড়ে দিন সেখান থেকে। মানে বিরক্ত বলতে খোঁজ খবর, সেটাও হয়তো আপনার পার্টনার বিরক্ত বোধ করছিল, সেটাকে করা একদম বন্ধ করে দিন। তাহলে দেখবেন সে ভাববে যে কেন যেই মানুষটা আমার কাছে সবসময় কাকুতি মিনতি করতো, যে সবসময় আমাকে পাওয়ার জন্য ছটফট করতো, হঠাৎ করে তার কী হলো। Avoid is the best process to earn attendance. আপনি তারপরই তার অ্যাটেন্ডেন্স পাওয়া আরম্ভ করবেন, তার আগে কিন্তু করতে পারবেন না। আর যারা নো কন্ট্যাক্টে থাকবেন তারা ইউনিভার্সকে প্রে করুন, ভালোভাবে প্রে করুন, নিজের মন থেকে প্রে করুন, আত্মবিশ্বাসের সাথে প্রে করুন, নেগেটিভ চিন্তাভাবনা থেকে দূরে থাকুন, ঠিক আছে? দেখুন, এরপর যারা অ্যাভয়েড করবেন ভাবছেন, অ্যাভয়েড করাটা তো এত মুখে বলে দেওয়া যতটা সহজ, কাজে করাটা ততটাই কষ্ট, ঠিক না? কাজে করাটা এতটা কষ্ট, আমি এই সিচুয়েশানগুলো জানি বস। আমি এই ভিডিওগুলো বানাই, ভিডিওগুলো বানিয়ে আপনাদের যদি উপকার করে, আপনাদের যদি রিলেশনশিপটাকে ঠিক করে দিতে পারি না, সেটা আমার বড় প্রাপ্তি, এর উপরে আমার কোনো প্রাপ্তি নেই। বিশ্বাস করুন, ক্যামেরার অপর প্রান্তে যেই মানুষটার কথা শুনছেন তাকে একটু বিশ্বাস করুন, তার কথাগুলো কিছু দিন শুনুন, কথা দিচ্ছি আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফেরত আসবেই। তার সাথে সাথে ইউনিভার্সকে প্রে করুন। আর যেগুলো করবেন না এই সিচুয়েশানে সেইগুলো বলছি। দেখুন, আর একটা কথা বলে নিই এর মাঝখানে, দু মিনিটের শর্টস বা তিন মিনিটের শর্টস এনে আপনাকে বলবো hundred percent hundred one percent এই কাজগুলো করুন। আমার মনের কথাটা বা আমার ভাবনা চিন্তাটা যদি আপনাকে ঠিকঠাক করে বোঝাতে না পারি, আপনি বুঝবেন কি করে? বুঝে তো তারপরে আপনি কাজ করবেন। একটা শর্টস তাড়াতাড়ি এলো, ফাস্ট ফরওয়ার্ড হয়ে এলো, স্পিডে এলো, আপনি বলে দিয়ে চলে গেল, আপনি বুঝে নেবেন? সেগুলো বোঝা সম্ভব নয়। আগে বুঝতে হবে, রিয়েলাইজ করতে হবে, তারপরে তো আপনি সেটা করবেন না, ঠিক না? দেখুন, ফার্স্টেই বলছি, নিজেকে ব্রেনটা এতটা ভাবে শক্ত করুন বা ফিক্সড করুন, একটা নির্দিষ্ট এমটাকে সেট করুন যে আমি পারবো, এই সিচুয়েশান থেকে আমি নিজেকে রিমুভ করতে পারবো, এটা রাখবেন। আর দ্বিতীয় কথা, এই সময় আপনার পার্টনার যদি আপনাকে ব্লক করে দেয় বা কন্ট্যাক্ট করছেন, আপনি আপনার ফোন ধরছে না, সে কী করছে, আপনি তার ক্লোজ ফ্রেন্ডকে ফোন করে জানতে গেলেন, বা তার আশেপাশে যারা থাকে, হয়তো বিভিন্ন হয়, কেউ বন্ধু হয় কেউ শত্রু হয়, তাদেরকে ফোন করে আপনি জানতে গেলেন যে কী আছে, এইগুলো করবেন না। এমনকি তাদের কাছ থেকে যদি কোনো ইনফরমেশনও পান, সেটাও কিন্তু আপনার পার্টনারকে বলবেন না। এখন আপনার পার্টনার কিন্তু আগের পার্টনারের মতো আর না যে আপনার সমস্ত কথা ট্রাস্ট করে নেবে। ঘুরে এমনও হয়ে যেতে পারে আপনি তার ভালোর জন্য তার বন্ধু বা তার শত্রুদের কাছ থেকে যেই কথাগুলো শুনছেন সেটা আপনি আপনার পার্টনারকে বললেন, যে কেসটা কী হলো, আপনি খারাপ হয়ে গেলেন। কীভাবে না, যে বন্ধু বা যে শত্রু আছে তাদেরকে বললো, সে ক্রস চেক করবে অবশ্যই, ক্রস চেক করতে যে তারা তো পাল্টি খাবেই, দিয়ে কেসটা আপনার দিকে ঘুরে চলে যাবে, তারা পাল্টি খেলেই কেসটা আপনার দিকে সরে চলে যাবে। কারণ আপনার পার্টনার কিন্তু আগের পার্টনার নেই, আমি আগেও বললাম, আপনাকেই সন্দেহ করবে। দেখুন, এরপর এই জিনিসটা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। আর আর একটা কথা বলি, আপনাদের রিলেশনশিপটা যদি বাড়িতে জানে, দুজনের বাড়িতেই জানে, দেখুন আপনার বাড়ির লোক আপনাকে সাপোর্ট করবে, তার বাড়ির লোক তাকে সাপোর্ট করবে। এই সময় আপনি যদি বাড়ির লোকেদের সাথে কনভারসেশন করতে যান, কী হবে, আপনার যেই ভাইব্রেশনটা ছিল বা যেই ভাইব্রেশনটা আপনি থাকবেন ভাবছেন, সেই ভাইব্রেশনটা টোটালি কলাপস হয়ে যাবে, একদম ধ্বংস হয়ে যাবে, নিমেষে ধ্বংস হয়ে যাবে। আপনি আপনার রিলেশনটাকে নিয়ে যতটা পজিটিভ ছিলেন ততটা মাইনাসে চলে যাবেন। কি করবেন দেখুন, আপনার এই প্রসেসগুলো থেকে আপনি একটু দূরে থাকুন, যোগাযোগ করতে যাবেন না। পারলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ইউনিভার্সকে প্রে করুন, নিজেদের রিলেশনটার জন্য ভালো করে ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানান, নিজেকে কনফিডেন্সে রাখুন, আর আপনাদের রিলেশন নিয়ে পজিটিভ থিঙ্কিং করুন।
এর মাঝখানে পার্টনারকে, পার্টনারের কোনো ফ্রেন্ডকে ডিস্টার্ব করবেন না। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আমার কথাটা একটু শুনুন। আপনাদের যত খারাপ সিচুয়েশনই হোক না কেন, যত মারপিট, যত ঝগড়া যাই হয়ে যাক, তার ভালোবাসা কিন্তু এত সহজে চলে যাবে না। তো আপনি পজিটিভ থিঙ্কিং করতে থাকুন ইয়ার, ঠিক টাইমে আপনার ভালোবাসার মানুষকে আপনি ফিরে পেয়ে যাবেন। সে ভালোবাসার মানুষ আজকে আপনার প্রতি অভিমান করে আছে বা কোনো নির্দিষ্ট টাস্কের জন্য আপনাকে অ্যাভয়েড করছে, করতে দিন অ্যাভয়েড। আপনিও কিছুদিন সাইলেন্টভাবে সরে চলে আসুন, অ্যাভয়েড করতে থাকুন, অ্যাভয়েড করুন, অবশ্যই আপনি আপনার ফল পাবেন। অ্যাভয়েড না করলে আপনি আপনার প্রিয় মানুষটাকে কোনোদিন কাছে ফিরতে পারবেন না। আপনার ভালোবাসার মানুষ আপনাকে যদি প্রকৃত ভালোবাসে, আপনার এই অ্যাভয়েড করার দিন দশ পনেরোর মধ্যেই আপনাকে নিজে থেকে কল করতে বাধ্য হবে। আর যদি প্রকৃত ভালোবাসা না হয় বস, আমি কিচ্ছু করতে পারবো না। আমার মতো যত ইউটিউবার আছে, যতজন ভিডিও তৈরি করে, কেউ কিচ্ছু করতে পারবে না ভাই। আমি কোনো তান্ত্রিক বা কোনো মানে কালা জাদু এরকম কোনো পাবলিক না। আমি এই জায়গাটা থেকে রিয়েলভাবে নিজে বাস্তব অভিজ্ঞতা তৈরি করেছি, তারপরে আপনাদের জন্য এই ভিডিওগুলো আনি, যাতে আপনারা এই সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে পারেন এবং আপনারা সাকসেস পান। প্লিজ কেউ সাকসেস পেলে comment এ জানাবেন আর আমার সাথে যুক্ত থাকবেন। আমি ইউনিভার্সের কাছে প্রে করছি আপনাদের রিলেশান যেন আগের থেকে আরও ভালো হয়ে যায়। আপনারা ঠিক থাকুন, নিজেদের ওপর গ্রোথ আনুন এবং কনফিডেন্সে থাকুন। অবশ্যই আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরবে। কিন্তু যেগুলো করবেন না আমি বললাম, ওইগুলো একদম করবেন না এই সিচুয়েশানে, কারণ আপনার পার্টনার কিন্তু আগের মতো এখন না। আপনি যেটা করবেন সেটাকে কিন্তু নেগেটিভ ভাবতে তার বেশিক্ষণ টাইম লাগবে না। তো একটু ভেবেচিন্তে পা ফেলুন, ভেবেচিন্তে একটু পা ফেলুন। আর সমস্ত পেটের কথা কাউকে বলবেন না, একটুখানি সিক্রেট রাখার চেষ্টা করুন। ভিডিওটি যদি আপনার শুনে ভালো লাগে প্লিজ একটা like করবেন আর আমার সাথে যুক্ত থাকুন। নমস্কার।